নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
পনেরোই আগস্টের বিষয়ে কিছু বলা হয়েছে কিনা? শোক দিবস বা পনেরোই আগস্টকে ঘিরে।
পনেরোই আগস্ট তো সার্বজনীন, পনেরোই আগস্টের ব্যাপারটা তো ওইভাবে যখন কথা হয়েছে আমরা বলেছি এটা সার্বজনীন, এটা সেরকমভাবেই করা উচিত, যতখানি রেসপেক্ট এটা পাওয়ার মতো অতখানি রেসপেক্টই জানি পায়। ব্রিফের মধ্যে আমি আলাপ করেছি, মানে আমি বলেছি, রিকোয়েস্ট করেছি যে ওনারা কতদিন থাকবেন সেটা একটা রোড ম্যাপ যদি দেয় তাহলে আমরা বুঝতে পারি যে কি কি রাষ্ট্র মেরামতের কাজ ওনারা হাতে নেবেন। এটা রোড ম্যাপটা খুব ইম্পর্টেন্ট জাতির জন্য যে ওনারা কী কী কাজ করতে চাচ্ছেন। তো ওনারা বলেছেন যে আগামী মাসে আবার এক্সটেন্সিভলি আমাদের সাথে বসবেন, সব রাজনৈতিক দলের সাথে বসবেন, তখন একটা ক্লিয়ার আইডিয়া পাওয়া যাবে যে কি কি কাজ ওনারা হাতে নিতে পারেন এই জিনিসটা নিয়ে। এই এর বাইরে আর তেমন কোনো গুরুত্বপূর্ণ আলাপ হয়নি। আমরা বলেছি যে আমাদের সাপোর্ট ওনাদের জন্য থাকবে। আমি রিকোয়েস্ট করেছি যে যারা সদস্য আছেন ওনারা জানি রাজনৈতিক বক্তব্য না দেন। আজকাল একটু রাজনৈতিক হঠাৎ করে দেখা যাচ্ছে রাজনৈতিক বক্তব্য, এতে করে হঠাৎ করে মানুষের মধ্যে একটা রিয়াকশন আসতে পারে বা অন্য কোনো মেসেজ যেতে পারে। হ্যাঁ, তো আমি বললাম যে উপদেষ্টারা যাতে এই জিনিসটা মাথায় রাখেন, রাজনৈতিক বক্তব্য দেওয়া থেকে বিরত থাকেন। এবং
পার্থ ভাই, এই প্রসঙ্গে বলি, এই যে বললেন যে উপদেষ্টারা রাজনৈতিক বক্তব্য অনেক কথা বলছেন, কাউকে ফিরিয়ে আনার বিষয়ে বলছেন, এবং একই সঙ্গে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তারা আবার আবার আন্দোলনের ডাক দেওয়ার ঘোষণা দিচ্ছেন।
না, আমি সেটাই বললাম, এটা একটু এটা না এটা আমার কাছে এই প্রথম জায়গা, মানে এই এই প্রথম স্টেপে আমার কাছে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং মনে হচ্ছে, because এই যেটা যেটা ট্রিগার হয়েছে এই রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্যে।
আপনি কিভাবে দেখেন বা কি বলবেন আপনি আসলে?
আওয়ামী লীগের যাওয়া হয়েছে একটা রেভলিউশনের মাধ্যমে, তো এটাকে অনেক কুল ডাউন করতে দিতে হবে জাতিকে, আমাদেরকে, আমরা সবাই এফেক্টেড। হ্যাঁ, হাজার মানুষ মারা গিয়েছেন এখানে, আরও বেশি, সতেরো বছরের এই এই শাসন। তো আমার মনে হয় যে এই জন্যই আমি বলছি যে উপদেষ্টারা যারা আছেন ওনারা যদি রাজনৈতিক বক্তব্য দেওয়াটা থেকে বিরত থাকেন তাহলে আমার মনে হয় যে এই কনফিউশনটা আসলে ক্রিয়েট হবে না, বা একজন কথা বললে একটা স্পোক্সম্যান থাকলে আমার মনে হয় এটা বেটার।
আপনি কি বলবেন মানে ফিরিয়ে আনার বিষয়ে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে?
না না, এগুলি এখন টু আর্লি টু সে, কাউকে ফিরিয়ে আনার ব্যাপার কাউকে না, জনগণ ঠিক করবে। এই রেভলিউশন জনগণ করেছে এবং জনগণ ঠিক করবেন যে আগামীতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি হবেন। সামনে গণ এই যে গণহত্যা, তার বিচার আছে, তার আরও অনেক কিছু আছে, আরও অনেক ইনভেস্টিগেশন আছে, কোথা থেকে বের হবে, কি হচ্ছে না হচ্ছে, সব কিছুর পর মানুষ ঠিক করবেন। রাজনৈতিক দল তো আসলে কাগজে কলমে হয় না, আর এটার ভাগ্য নিয়ন্ত্রণও কলমের খোঁচায় হয় না, জনগণই দাঁড় করায়, আবার জনগণই ছুট ছিটকে ফেলে দেয়। তো সময় বলে দেবে কি হবে। ঠিক আছে।
হ্যাঁ, বৈষম্য
আইন শৃঙ্খলা নিয়ে কোনো আলাপ হয়েছে কিনা?
হুম
সংখ্যালঘুদের বিষয় নিয়ে কোনো বা পনেরো আগস্ট
না না না, সংখ্যালঘুদের নিয়ে তো এই আলাপটা হয়নি, তবে এটা সত্যি কথা, মানে আমার আগে যারা আলাপ করেছেন, পরে আমি যাদের সাথে কথা বলেছি, এটা নিয়ে আমরা সবাই কনসার্ন যে আমরা সংখ্যালঘুদের এই প্রোটেকশনটা কিভাবে দেয়া যায়, বা এটাও মানতে হবে যত না হয়েছে তার বেশি ফলাও করে বলানো হচ্ছে, এই জিনিসটা বলানো হচ্ছে, সেদিকেও কেয়ারফুল থাকতে হবে। আর পুলিশ বাহিনীতেও তো দেখলাম মাশাআল্লাহ আস্তে আস্তে নেমে যাচ্ছে, তো আমি শিওর বাই টাইম ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, পনেরোই আগস্টের বিষয়ে কিছু
নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
নির্বাচন নিয়ে কিছু?
বলা হয়েছে কিনা? শোক দিবস বা পনেরোই আগস্টকে ঘিরে।
পনেরোই আগস্ট তো সার্বজনীন, পনেরোই আগস্টের ব্যাপারটা তো ওইভাবে যখন কথা হয়েছে আমরা বলেছি এটা সার্বজনীন, এটা সেরকমভাবেই করা উচিত, যতখানি রেসপেক্ট এটা পাওয়ার মতো অতখানি রেসপেক্টই জানি পায়।